বঙ্গনারী রঙ্গ শোভা ছ দশকের বেশি, কজনকে সে সাজিয়েছে গুনে না হয় শেষই। জমিতে তার নকশা হাজার আঁচলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা তার নামই Shibani. Shibani Shibani নাম তার Shibani, Shibani Shibani নাম তার Shibani.
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। নিশ্চয়ই সকলে খুব ভালো রয়েছেন। আজ কিন্তু কিছু বাজেট ফ্রেন্ডলি collection নিয়ে চলে এসেছি। জীবনদার সঙ্গে রয়েছেন, জীবনদার সঙ্গে দেখে নেবো আজকে কি collection রয়েছে।
হ্যান্ডলুমের sari দেখাচ্ছি,
হ্যান্ডলুম আমাদের সকলের খুব প্রিয়, যে কোনো সময় যে কোনো ভাবে যে কোনো অনুষ্ঠানে হ্যান্ডলুম কিন্তু আমাদের প্রিয় বন্ধু।
খুব বিক্রি, খুব বিক্রি।
কারণ এই হ্যান্ডলুমের sari easy to use, easily আমরা ইউজ করতে পারি, কোনো রকম মেনটেনেন্স লাগে না, সেইভাবে সবসময় যে আয়রনও করতে হয় এরকমও ব্যাপার নয়।
হুম,
তাই জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় হ্যান্ডলুম কিন্তু প্রিয় বন্ধু। তাই একটা হলুদ রঙের হ্যান্ডলুম, সামনেই বিয়ের সিজন আসছে এবং গায়ে হলুদের সময় ব্রাইডও পরতে পারবে, তার পাশাপাশি যারা থাকেন সখীরা, আমার বন্ধুরা, তারাও কিন্তু এই শাড়িটা পরতে পারেন অবশ্যই গায়ে হলুদের কোনো অনুষ্ঠানে। কারণ এখন সবকিছুই তো ইভেন্ট, আমরা সবকিছুই ভীষণ কালার কন্ট্রাস্ট, একদম কালার মিলিয়ে সবাই একসাথে সুন্দর করে সেজে সব সমস্ত কিছু সেলিব্রেট করি, তো তার জন্য এই শাড়িটা খুব ভালো। আমি দামটা জেনে নেবো।
এটা হচ্ছে আঠারোশো কুড়ি টাকা।
আঠারোশো কুড়ি টাকা। আঠারোশো কুড়ি টাকা কিন্তু গিফটের জন্য খুব ভালো। এই ধরনের হলুদ রঙের sari অনেকেই খুব পছন্দ করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু গিফট পারপাসেও আপনারা কিনতে পারেন।
এই একটা আছে খাদি কটনের মধ্যে, ডুয়েল টোনের,
এটা খাদি কটন, এটাও খুব এলিগ্যান্ট একটা, হ্যাঁ একদম খুব সুন্দর সোবার একটা collection. এটা রামা গ্রিন কালারের আছে, ডিপ, তার সাথে একটা ব্ল্যাক সুতো গেছে রামা গ্রিনের সাথে। এটা একদম, এটা কটন, কটন collection, কটন হ্যান্ডলুমের collection, কিন্তু শাড়িটা খুব সুন্দর দেখতে, সোবার দেখতে। আঁচলে একদম ঠাসা উইভিং এ কাজ রয়েছে, আর ভেতরে কন্ট্রাস্ট করে ছোট ছোট বুটি ইউজ করা হয়েছে শাড়িটা। যেহেতু বডি কালারটা খুবই ডিপ, তাই জন্য কিন্তু পাড়ের কালারটা হালকা রয়েছে, কেননা না হলে এটার সাথে যদি একটা ডিপ কালার মানে রাখা হতো তাহলে শাড়িটা খুব লাউড হয়ে যেত, তাই জন্য কিন্তু এক্ষেত্রে পাড়ের কালারটা হালকা রাখা রয়েছে। এটার দামটা জেনে নেবো জীবনদা।
এটা হচ্ছে উনিশশো কুড়ি টাকা।
উনিশশো কুড়ি টাকা। এই সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কিন্তু, যেমন এমনি সিল্ক হ্যান্ডলুম, সিনথেটিক হ্যান্ডলুমও রয়েছে, সেরকম কটন হ্যান্ডলুমও কিন্তু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। গড়িয়াহাট থেকে আমরা অনুষ্ঠান করছি, পাশাপাশি কিন্তু হিন্দুস্তান পার্ক, ভবানীপুর, বাঘাযতীন সব শোরুমে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
ভবানীপুর।
তবে sari আইটেমটা এখানে এলে ভালো পাবেন।
শাড়ির collection এখানে আসলে ভালো পাবেন। একটা খুব সুন্দর কালার কম্বিনেশন, রাস্ট কালার আমার খুব প্রিয়, রাস্ট কালারের বর্ডার, এবং রাস্ট কালারটা না এত সুন্দর একটা কালার, যে কোনো কমপ্লেকশনের মানুষকে পরলে কিন্তু ভালো লাগে রাস্ট কালারটা, আপনার রংটাকে আরো উজ্জ্বল করে তুলবে রাস্ট কালার। ভেতরটা গঙ্গা জলের রং, তার পাশে সরু মাঠা বর্ডার রয়েছে রাস্টে। এটাও সুতি হ্যান্ডলুম আছে, কটন হ্যান্ডলুম আছে। এই স্ট্রাইপে এভাবে কাজটা গেছে, এগুলো উইভিং এ আছে।
দাম হলো তেইশ পঞ্চাশ উইথ ব্লাউজ পিস।
তেইশ পঞ্চাশ, এগুলো ব্লাউজ পিস আছে। তবে আমি প্রেফার করব যে এটা পাড়, আঁচলের মানে পাড়ের যে রংটা রয়েছে, এই পাড়ের কালারের একটা ব্লাউজ দিয়ে পরুন, বেশি খুলবে শাড়িটা। এরপর একটা দুধে আলতা রঙের sari, দুধে আলতা রঙের sari, সরু জরি বর্ডার রয়েছে। আমরা মঙ্গলগিরি শাড়িতে যে ধরনের বর্ডার দেখতে পাই খানিকটা ওই ধরনের সরু জরির বর্ডার, তার মধ্যে ছোট ছোট বুটা ইউজ করা হয়েছে, ছোট ছোট বুটা রয়েছে। আঁচলে একটা করাত কাজের মতো জামদানির যে কাজটা হয় সেই ধরনের কাজটা এখানে করা রয়েছে। একদম নতুন বউয়ের পরার sari, তাই জন্য বিয়ের গিফট হিসাবে এটা কিন্তু খুব ভালো অপশন। খুব মিষ্টি একটা রং, আর এই রং কিন্তু যে কোনো কমপ্লেকশনের মানুষ পরতে পারেন, কারণ রং উজ্জ্বল করে এই sari.
এটার দাম হচ্ছে আঠারোশো নব্বই।
আঠারোশো নব্বই টাকা। আমি বললাম এগুলো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি, তাই জন্য গিফটের জন্য কিন্তু খুব ভালো অপশন। এরপর চলে আসছে আবার এটাও একটা খাদি কটনের উপর, তাই তো?
হ্যাঁ, হ্যান্ডলুমের মধ্যে ডোলাবরি কাজ আঁচল,
ডোলাবেরি আঁচল, আঁচলের কাজটা ডোলাবেরি কাজ রয়েছে, টিল ব্লু কালারের, যেটা আমরা রামা ব্লু বলি, সেই রামা ব্লু কালারের, তার সাথে একদম লাইট কালারের একটা পাড় এবং বুটি রয়েছে। এই কাজটা খুবই নিখুঁত এবং খুবই সুন্দর।
তো রেশম সুতোর মধ্যে কাজটা করা হয়েছে,
আঁচলের কাজটা রেশম সুতোর কাজ করা রয়েছে, উইভে আছে এগুলো,
হাতে করা।
এগুলো বোনা,
হুম,
হাতে বোনা। যারা অনলাইনে কেনাকাটা করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যাদের পছন্দ হচ্ছে তাদের সবসময় বলি যে যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুক করুন, কারণ সবসময় তো সেকেন্ড পিস থাকে না। তাই পছন্দের শাড়িটা যদি মিস করতে না চান তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট তুলে বুক স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারেন।
খুব খুব এলিগেন্ট একটা sari. এবং এই আইসুদিং একটা শাড়ির সাথে সাথে আজকের অনুষ্ঠান শেষ করবো। এটার দামটা জেনে নেবো।
চৌত্রিশশো, তিন হাজার চারশো।
তিন হাজার চারশো। এটার কাজটা অসাধারণ এবং যে কোনো ওকেশনে কিন্তু আপনারা দিনের বেলার বিশেষ করে যে কোনো ওকেশনে এই শাড়িটা পরে যেতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করবো। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন। নমস্কার।
নমস্কার।